গাছের খাবো আর তলার পোড়াবো দুটো হতে পারে। মমতার পুলিশকে নিয়ে ঘুরবো পাইলট কার নিয়ে, আর এ তো দর কষাকষি হচ্ছে। মন্তেশ্বরে আহমেদ বলছে আমি দাঁড়াবো, একে ভাগা, আর ও বলছে না আমি ছাড়বো না, আমার যতক্ষণ না দেহত্যাগ হবে আমি পদত্যাগে নেই। এই তো লড়াই। তৃণমূল থাকলে বোমা বিস্ফোরণ হবে। জামাত, হেফাজত, রাজাকার, জেএমবি, হিজবুল, আইএসআইএস, আনসারুল বাংলা, এ তো তৃণমূল কংগ্রেসের সৃষ্টি করা। ওরা সিভিল লোককে রাজ্যসভায় পাঠায়, ইমরানকে। ওদের ফারাক্কার এমএলএ পিএফআই এর প্যারেডে শামশেরগঞ্জে পার্টিসিপেট করে। খাগড়াগড়ের ঘটনার সময় সিদ্দিকুল্লা চৌধুরী কে কি বলেছিল? কদিন আগে আহমেদের হাতে গুঁতো খেয়েছে মন্তেশ্বরে। কি বলেছিল খাগড়াগড়ের সময় যখন এনআইএ ইনভেস্টিগেট করতে শুরু করলো তখন কি বলেছিল মনে নেই আপনাদের? অতএব পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই, জমি দেয়নি ভারত সরকারকে, ওখান থেকে এই ধরনের লোকেরা আসছে, খাজেরি মাদ্রাসা তৈরি করছে। এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাদ ধরা পড়েছে হরিহরপাড়া, মুর্শিদাবাদ। জাভেদ মুন্সি আরডিএক্স বানায়, ধরা পড়েছে ক্যানিং এ। এই বীরভূমের সাঁইথিয়াতে আশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে। এটা নতুন কিছু নয়। এই সরকারের আমলে দুর্নীতি যেমন আছে, এই সরকারের আমলে জঙ্গিবাদে গোটা পশ্চিমবঙ্গ ভরে গেছে। কেউ এখানে সেফ নয়। ভারতবর্ষের কোন সুস্থ নাগরিক, সচেতন নাগরিক এই সরকারের হাতে সুস্থ নয়। গতবারে প্রথমত ভোট হয়নি, দ্বিতীয়ত গুনতে দেয়নি। আমরা এখানে চারটে সিট জিতেছিলাম, গণনা কেন্দ্রে লুট করেছি। মেমারি আমরা জিতেছি, লিখে রাখুন আপনি আমার কাছে। পূর্বস্থলীর একটা সিট আমরা জিতেছিলাম, প্রপার বর্ধমান আমরা জিতেছি, লুট করে নিয়েছে, কাউন্টিং হয়নি। এবারে কি হবে পরে দেখা যাবে, কিন্তু গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে জিতে নিয়েছে। আমাদের লোকেদের বেলা বারোটার মধ্যে মেরে বের করে দিয়েছে, তখন টেন পার্সেন্টও কাউন্টিং হয়নি। তো তার জন্য আপনারা দায়ী। কোন কোন পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল দশটার সময় দেখিয়েছেন টিএমসি দুশো পনেরোটাতে এগিয়েছে। তারপরে ভিতরে যারা আছে তাদেরকে গিয়ে বলছে তোরা যদি প্রাণ বাঁচাতে চাস এক্ষুনি ছেড়ে বেরিয়ে যা।
জিন্নাত আলীর সঙ্গে বিধায়কদের ছবি আপনি পোস্ট করেছেন।
ভুয়া ইডি জিন্নাত আলীর সঙ্গে দেখা গেছে একাধিক বিধায়কের ছবি।
আরে থাকবেই তো, মলয় ঘটক আর খোকন দাস থাকবে না, হয় নাকি কখনো?
এরা থাকবে না, এই চোর চিটিংবাজ ডাকাত এদের সঙ্গে থাকবে না, এটা হয়নি। কোন নদীর অস্তিত্ব আছে পূর্ব বর্ধমানে? কোন নদীর অস্তিত্ব আছে? কিভাবে লুট করছে এরা আপনারা দেখছেন না? সমস্ত নদী ভেঙে তছনছ করে দিচ্ছে।
জামালপুরে বালি শেষ হয়ে গেছে, জামালপুরে বালি শেষ, জামালপুরে বালি শেষ।
ও মেহবুব খান বলতে পারবে ভালো, আমি বলতে পারবো না।